আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এখন আমি আছি তুর্কি সাইপ্রাস, আর আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই যারা নর্থ সাইপ্রাসে এন্ট্রি ভিসা আসতে চাইতেছেন বা রিসেন্টলি যারা আসছেন তাদের করণীয় কি, বা আপনারা কিছু কিছু লক্ষণ আছে আপনার ভিসা ওঠার আগে, এই লক্ষণগুলো যদি দেখতে পারেন বা দালাল যদি এইসব কথা বলে তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা এন্ট্রি ভিসা। আর এন্ট্রি ভিসা নিয়ে আমি পরবর্তীতে ইনশাল্লাহ একটা ভিডিও নিয়ে আসব। আজকের ভিডিওটা শুধুমাত্র যারা এন্ট্রি ভিসা আসতে চাইতেছেন, যে ভাবতেছেন সাইপ্রাসে এন্ট্রি ভিসায় আপনি আসার পরে কোনো একটা কোম্পানিতে ভিসা লাগাবেন। কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। আর রিসেন্টলি সাইপ্রাসের পরিস্থিতি কেমন এই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের সকল ইনফরমেশন আপনারা জানতে পারবেন। তুর্কি সাইপ্রাসের সরকার জরিপ করে দেখে সাইপ্রাসে আপনার তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট স্টুডেন্ট তারা আর কি এই দেশে আসার পর তারা সেমিস্টার ফি বা ভার্সিটিতে কোনো তাদের যে ফিসটা আছে এটা জমা না দিয়ে তারা অবৈধভাবে এই দেশে কাজ করতেছে, বা যাদের সেমিস্টার শেষ হয়ে গেছে, যাদের দেখা যাচ্ছে ফাইনাল এক্সাম শেষ বা তাদের পড়ালেখা শেষ, তারপরও তারা দেশে ফিরে যাইতেছে না, এরপরে অবৈধ হয়ে এই দেশে কাজ করতেছে। এরকম স্টুডেন্টের সংখ্যা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট। ওয়ার্ক পারমিটের ক্ষেত্রেও সেম একই অবস্থা, অনেক অবৈধ কর্মী আছে। আর এটা দেখার পর এখন পর্যন্ত সাত হাজার কর্মী বা ছাত্রকে আপনার ডিপোর্ট করা হয়েছে। আর সরকার অফিসিয়ালিভাবে একটা নিউজ করে দিছে বা ডিসিশন নিয়ে ফেলছে যে শীঘ্রই সাইপ্রাসে কোনো অবৈধ বা কর্মী বা ছাত্র কোনোটাই থাকবে না, সবাইকে ধরে দেশে পাঠিয়ে দেওয়া হবে। আর সাইপ্রাসের বর্তমানে অবস্থা প্রচুর খারাপ, প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে পুলিশ চেক করতেছে। আর যদি কোনো কেউ যদি পুলিশের কাছে কমপ্লেন করে যে এই বাসাতে অবৈধ লোক থাকে, তখন পুলিশেরা বাসায় বাসায় গিয়ে লোক ধরতেছে। গতকালকে লেপকোষার গনিয়ালিতে আপনার পাঁচজনকে ধরা হয়েছে। হয়তো কোনো একজন কমপ্লেন করছিল এই বাসাতে অবৈধ লোক থাকে, তখন ওই বাসাতে রেড দেওয়ার পরে পাঁচজনকে ধরা হয়েছে।
যাদের কোনো পারমিট নাই, তারা অবৈধভাবে এই সাইপ্রাসে বসবাস করতেছে বা কাজ করতেছে। এই পাঁচজন বাঙালি ভাইদের হয়তো ডিপোর্ট করে দেওয়া হয়েছে। আর সাইপ্রাসের সরকার স্পেশাল কিছু অফিসার নিয়োগ করছে, এটা হইতেছে আপনার সিআইডি বা পুলিশ, এরা রাস্তায় কিছু মোতায়েন করছে। এরা সিভিলে আপনার লোক ধরতেছে। আপনার কাজে থেকে যখন লোকগুলো আসতেছে, যেসব স্থানে লোকগুলা নামিয়ে দিতেছে, তখন তারা ওইখানে যাওয়ার পরে আপনার লোকের পারমিট চেক করতেছে বা আপনার ভিসা আছে কিনা এটা চেক করার পরে যাদের দেখছে ভিসা নাই তাদের ডিপোর্ট করে দেওয়া হইতেছে। আর সাইপ্রাসের কাজের চাহিদা আছে প্রচুর, কিন্তু এখন যে পরিমাণে চেক চলতেছে রাস্তাঘাটে বা আপনার কেউ যদি কমপ্লেন দেয় বাসা বাড়িতে গিয়ে লোক ধরতেছে, এই অবস্থায় যারা এন্ট্রি ভিসা আসবেন বা আসেন তাদের হয়তো বা অতটা অবস্থা ভালো না। তারা হয়তো বা আপনার পুলিশের হাতে যদি ধরা পড়েন তাহলে আপনাকে বাংলাদেশে ব্যাক করতে হবে। আর ইতিমধ্যে কাজের সাইটে সাইটে গিয়ে, যেমন যদি আপনি একটা বিল্ডিংয়ে কাজ করেন, তো ওই বিল্ডিংয়ে ওঠার পর পর আপনার পুলিশে যা চেক করতেছে সব কর্মীর এখন পাসপোর্ট ভিসা এগুলো চেক করতেছে। সাইপ্রাসে আগে এগুলো ছিল না, এখন এরকমভাবে সরকারে আইন জারি করছে যে আমার এই সাইপ্রাসের ভিতরে কোনো অবৈধ লোক আমরা রাখবো না। এই জন্য প্রত্যেকটা কাজের সাইটে গিয়ে গিয়ে পুলিশ তাদের পারমিট চেক করতেছে। আর এমন একটা ল বা আইন পাশ করছে সরকার, যেসব মালিকের আন্ডারে অবৈধ লোক থাকবে তাদের হয়তো চার লাখ লিরা, এই দেশের চার লাখ থেকে পাঁচ লাখ লিরা এরা জরিমানা করতেছে। তাই বর্তমানে আর সাইপ্রাসে কোনো বড় কোম্পানি বা ভালো কোম্পানি, ভালো ঠিকাদার কোম্পানি এরা অবৈধ কোনো লোক রাখতেছে না। আমার এক পরিচিত বড় ভাই, তার কাগজপত্র ছিল না, সে অবৈধ ছিল, তার ভালো একটা কোম্পানিতে জব করতো, তাকে ওইখান থেকে কোম্পানি বের করে দেওয়া হয়েছে, কারণ প্রত্যেকটা সাইটে পুলিশ গিয়ে এখন চেক করে, আর যদি পায় তাহলে মালিকে চার লাখ বা পাঁচ লাখ লিরা জরিমানা করাবে। এই জন্য মালিকে তাকে রাখবে না, বলে দিচ্ছে যে তুমি অন্য কোথাও কাজ খোঁজো, কারণ এখন অবৈধ লোক যদি আমার কোম্পানিতে থাকে তাহলে আমার নামে একটা মামলা হবে, এমন হইতে পারে আমার লাইসেন্সটাও বাদ হয়ে যেতে পারে। এন্ট্রি ভিসা এমন একটা ভিসা, এটা আপনি সাইপ্রাসে আসার আগ পর্যন্ত বুঝতে পারবেন না। আর যেসব ভাইয়েরা রিসেন্টলি এন্ট্রি ভিসা আসছেন, যেমন এই ভাইটার মতো আসার পরে বুঝতে পারছেন যে আপনার একটা এন্ট্রি ভিসা, এই ভাইটি অনেক টাকা, বাংলাদেশি টাকা এগারো লক্ষ টাকা দিয়ে আসছে। আসার পর সে বুঝতে পারছে যে সে এন্ট্রি ভিসায় আসছে, এমনকি আট নয় লাখ টাকা সে লোন করে আসছে। এখন এই অবস্থায় তার কোনো কাজ নাই, বা দালাল তাকে এমন একটা কাজে দিতে পারে যেখানে আপনার বারো চোদ্দ ঘন্টা ডিউটি হবে, বা ডিউটি যদি আট নয় ঘন্টাও হয় তার বেতন হবে সর্বোচ্চ বাংলাদেশি টাকায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, তার মধ্যে খাবার তার নিজের। তখন দেখা যেতেছে সে বাংলাদেশে সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পাঠাতে পারবে, বা ধরেন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা সে পাঠাইতে পারলো, কিন্তু তার নয় লক্ষ টাকা তার লোন করা, তো তখন এই টাকাটা কিভাবে সে পরিশোধ করবে? এখন আপনারাই সবাই যার যার নিজ থেকে নিজে চিন্তা করেন যে আপনাদের সাথে যদি এই অবস্থা বা এই রকম কাজ হয় তাহলে আপনারা কি করবেন।
আমরা তো বড় দুই থেকে অর্ডার তিন রেলের তিন তিন রেলের তিন বছর পরে দেখছি
এজন্য আমি বলি সবসময় যে সাইপ্রাসে যারা আসবেন তাদের পরিচিত কোনো লোক না থাকে, সাইপ্রাসে আপনার মামা, চাচা, খালা, আত্মীয় স্বজন, মানে যে কো মানে যে কোনো একজন যদি আপনার পরিচিত কেউ না থাকে, সে যদি আপনাকে ভিসা না দেয় তাহলে অবশ্যই সাইপ্রাসকে বয়কট করেন বা সাইপ্রাসে আসবেন না।
জংশন কয়টা? জয়দেবপুর জংশন হ্যালো,
আসলে অবশ্যই বিপদে পড়বেন, কারণ সাইপ্রাসে ভিসা রেশিও একদম ডাউন।
আল্লাহ
এখন এন্ট্রি ভিসা হইতেছে সত্তর পার্সেন্ট দালালরা এন্ট্রি ভিসায় লোক আনতেছে, কারণ গভর্নমেন্ট এখন ওরকমভাবে সাইপ্রাসে যে সব কোম্পানিগুলো আছে ওরা ভিসা দিতেছে না, দিতেছে না বিদায় সাইপ্রাসের কিছু দালাল চক্র আছে তারা এন্ট্রি ভিসায় লোক ঢুকাইতেছে।
আমি বগুড়া গেছিলাম তো আমার বন্ধুরা বেড়াইতে বরগুনা গেছিলাম একবার। তোর ওই এলাকায় গিয়ে আমার লগে একটা মায়ের মজা লাগছে।
এটার পরিমাণ হইতেছে সত্তর পার্সেন্ট। আর আপনার যে বাকি তিরিশ পার্সেন্ট এর মধ্যে স্টুডেন্ট দশ পার্সেন্ট আর বাকি ঠিকাদার দশ পার্সেন্ট, কোম্পানি দশ পার্সেন্ট, এরকমভাবে আপনার ভিসা রেশিও একদম ডাউন।
আসছিলাম পনেরো দিন, পনেরো দিনই মজা লাগছে। মাইয়া কোনো টেকনিক এমন বুঝছো,
এখন যদি আপনার কোনো দালাল বলে hotel, restaurant, five star hotel, casino, তারপর পেট্রোল পাম্প, এগুলো যদি বলে থাকে তাহলে অবশ্যই এটা বুঝবেন যে এগুলা এন্ট্রি ভিসা।
কিন্তু তখন তখন জোর এই
কারণ বর্তমানে petrol pump, hotel, five star hotel, restaurant, petrol পাম্পের সুপার শপের সুপার মল দোকান বা কোনো ভিসায় ভালো কোনো ভিসা বের হইতেছে না বা ভালো কোনো ভিসা পাওয়া যাইতেছে না।
জমার লাগে মারামারি করে, চুরি করে।
ভিসা বন্ধ না, ভিসা রানিং আছে, কিন্তু এইসব জায়গায় এইসব পোস্টে এখন লোক লাগতেছে না।
তারপর ঢাকা থেকে আইসা ভিতরে গেলে এমন করে কিন্তু ভিতরে গেলে
যদি কোনো দালাল আপনাদের বলে থাকে এইসব পোস্টে লোক লাগবে বা আমার কাছে এই ধরনের ভিসা আছে, তাহলে বুঝতে পারবেন যে এগুলো সব এন্ট্রি ভিসা হওয়ার চান্স নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট।
ঢিল পড়ে, ঢিলের মতো গেছো
আর আপনার বর্তমানে সাইপ্রাসে কিছু কিছু ভিসা বের হইতেছে, এটা হচ্ছে কনস্ট্রাকশন সাইডে কিছু ভিসা, আর বেশিরভাগ আপনার তেমিজ লিগ বা ক্লিনারের ভিসা।
গুগল দিয়ে কি করো?
এগুলাতে বেতন সর্বোচ্চ আপনার বাংলাদেশি টাকায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। আপনারা হয়তো সবাই জানেন সাইপ্রাসের একটা শ্রমিকের সর্বনিম্ন বেতন এক লক্ষ দশ থেকে বিশ হাজার টাকা। যে কোনো কাজ জানে না, যার কোনো স্কিল জানা নাই, তার বেতন এক লক্ষ দশ থেকে বিশ হাজার টাকা। কিছু কোম্পানি আছে ক্লিনার বা কৃষিকাজের যে কোম্পানিগুলা, এগুলা এরা ভিসার বিজনেস করে থাকে।
মাইয়া মানুষ
এজন্য এরা প্রতি ছয় মাস পর পর বিশটা তিরিশটা করে ভিসা বিক্রি করে থাকে।
এটা ভালো না,
যেমন একটা লোক আসলে লোক প্রতি তারা দুই তিন হাজার করে চার্জ করে থাকে। তারা দশটা লোক আনলে তারা বিশ তিরিশ হাজার ইউরো তাদের অ্যাকাউন্টে জমা হয়।
এটাই এটাই ভালো। মনে করছে যে এই জন্যই তো মনে করছি ইনকাম করে
এই জন্য কিছু কোম্পানি আছে এরা ছয় মাস পর পর আপনাকে ভিসা দিবে। আর তারপরেও এরা কি করে, আপনার বারো ঘন্টা ডিউটি করাবে, বেতন দিবে বাংলাদেশি টাকায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, একদম কম বেতন দিবে আর ডিউটি বেশি করাবে।
পরে
তারপর আপনাকে ছয় মাস পরে এরা সেকেজ বা আপনার পাসপোর্টটা দিয়ে দিবে, আপনি তখন অন্য কোম্পানিতে চলে যাবেন, আর ওই কোম্পানিগুলা আবার নতুন করে ভিসা বিক্রি করবে। এটা হইতেছে ভিসার বিজনেস। এইসব কোম্পানি এগুলো ভালো না, কোম্পানি বেতন দেয় না ঠিক মতো, বা দিলেও কম দেয়, বেতন ডিউটি বেশি করায়, এই জন্য লোকও থাকে না, বা এরা ছয় মাস পর পর ভিসার বিজনেস করে।
এই ভিসাগুলোও এখন বর্তমানে পাওয়া যাইতেছে না। যখন বাংলাদেশের মানুষগুলা শুনতেছে যে এক লক্ষ বিশ হাজার টাকা বা এক লক্ষ দশ হাজার টাকা বেসিক বেতন, তখন মানুষে হুমড়ি খেয়ে পড়তেছে। এই অবস্থায় বাংলাদেশের মানুষগুলা এন্টি ভিসার দালালের চক্করে এন্টি ভিসার শিকার হইতেছে, আর এদেশে আসার পর পর তারা বিপদে পড়তেছে। আর সরকার যখন দেখছে এই অবস্থা যে এই দেশে আপনার এন্টি ভিসার লোক বেশি ঢুকতেছে আর অবৈধ লোকের সংখ্যা বেড়ে গেছে, তখন সরকার ভাবছে যে না, সব অবৈধ লোক ধরে দেশে পাঠিয়ে দেওয়া হবে এটা। আর এজন্য আমি বলি, আপনারা যারা সাইপ্রাসে আসবেন, নতুন করে ফাইল জমা দিতে চাইতেছেন বা জমা দিছেন, তারা যদি তাদের পরিচিত আত্মীয় স্বজন না থাকে তাহলে সাইপ্রাসে আসবেন না বলেও। সাইপ্রাসের অবস্থা এখন প্রচুর খারাপ।